উদ্দেশ্যে আমি আজকে নিয়ে এসেছি এমন একটা পেশেন্টের ফিডব্যাক, যে পেশেন্টটি নাম হচ্ছে অর্ণব দাস। পেশেন্টটি এসজিপিটি হয়ে গেছিল নিয়ার 500, এসজিটি হয়ে গেছিল 570-এর আশাআশি, সঙ্গে বিলিরুবিন হাই ছিল। সেই পরিস্থিতিতে ও লোকাল, ওর বাঁকুড়ায় বাড়ি, বাঁকুড়ায় ওদের ডাক্তার দেখায়, ডাক্তার দেখি বলো কোথায় বাড়ি?
বাঁকুড়া নয়, বাঁকুড়ায় নয় কাকা, ইয়ে রায়না, রায়না, রায়না শ্যামসুন্দর।
আচ্ছা, রায়না শ্যামসুন্দরের বাড়ি। তা শ্যামসুন্দরের ওখানে ডাক্তার দেখিয়েছিলেন, ডাক্তার দেখানোর পর ওষুধ খায়, খুব একটা ইমপ্রুভ হয়নি। চলে আসে বর্ধমান শহরে। বর্ধমান শহরে এসে ওদের নিজস্ব একটা ফ্যামিলি হোমিওপ্যাথি ডাক্তার আছেন, খুব ভালো, আমি নাম করছি না। তা ওনার কাছে যায়, উনি বলেন যে এই পেশেন্টের অবস্থা খুব খারাপ, তো অ্যালকোহলিক ফ্যাটি লিভার, এ আমি পেশেন্ট নিতে পারবো না। ওরা কি করবে তখন, যেহেতু ফ্যামিলি ডাক্তার সেই হিসেবে তাকে বলে তাহলে আমরা করবো কি। তখন উনি একটা অ্যালোপ্যাথি ডাক্তারের অ্যাড্রেস দেন। সেই অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে পেশেন্ট যায়। পেশেন্টকে কি হয়েছে বুঝতে না পেরে অ্যালোপ্যাথি ডাক্তার উল্টে ওকে রং ডিরেকশন দেয়, যেমন মাছ মাংস ডিম যত খুশি খাবে, বাড়িতে খেতে না দিলে হোটেলে গিয়ে খাবে, তা এরম ধরনের কথা ডাক্তার বলে। এবং ডাক্তার 2-3 দিনের মধ্যে প্রায় 6-7 হাজার টাকার উপরে টেস্ট, কন্টিনিউ টেস্ট করে যাচ্ছে, ডিসিশন কিছু নিতে পারছে না। এই পরিস্থিতিতে তারপরে পেশেন্ট আমার হাতে আসে এবং সেই পেশেন্ট কি কন্ডিশন, কি হয়েছিল, কতদিনে রিকভারি হলো, শুনুন অর্ণব দাসের স্ত্রীর মুখে। ওই বলবে। অর্ণব দাস কর্মসূত্রে এখন সুস্থ থাকার ফলে সে কাজের জন্য বাইরে গেছে, আমি তাকে যোগাযোগ করতে পারিনি, আমি তার বউয়ের সঙ্গে যোগাযোগ করেছি। আপনারা তার মুখেই শুনুন কি বলছো। বলো শ্রাবণী।
এটা তোমার 4 মাস আগের ঘটনা, মানে 4 মাস হয়ে গেছে। এখনো এখনো ভালো আছে, আগের থেকে অনেক ভালো আছে। তোমার যখন ওর জন্ডিসটা যখন ধরা পড়েছিল, তখন কাকা যা যা বললো সেরকম সবগুলো ঠিকই বলেছে। কাকার সাথে ছিল আর কি, ডাক্তারের সাথে কাকা গিয়েছিল। তারপরে তো ফ্যামিলির দিক থেকে সবাই কান্নাকাটি করছিল, আমিও ভেঙে পড়েছিলাম। দিয়ে দেখি সব দিক থেকে আমাদের যাই হোক, আমরা জানি যে কাকা আছে যখন ঠিক হয়ে যাবে। তখন আবার কাকাকে আমি সব বলি। কাকা তখন বললো যে যদি আমার ট্রিটমেন্টে যদি থাকতে পারিস তাহলেই ঠিক হয়ে যাবে, আমার নিয়ম মেনে চলতে হবে তাহলে। দিয়ে তারপরে কাকার নিয়ম মেনে ওকে আমি সেরকম ট্রিটমেন্ট, কাকার ট্রিটমেন্টেই রাখি। তোমার 2 মাসের মতন আমার বাপের বাড়িতেই ছিল আর কি। এখানে কাকা প্রতিদিন এসে প্রত্যেক দিন ট্রিটমেন্ট দিয়ে যেত। আর ওকে সকালে তোমার খালি পেটে ডাবের জল খাওয়ানো হতো। তারপরে 1 ঘন্টা পর পর আখের রস, তারপরে তোমার মৌসুমি লেবুর রস। ওকেও আমি প্রথমত 3 দিন ফাস্টিং এ রেখেছিলাম, প্রথমত 3 দিন ফাস্টিং এ রেখেছিলাম।
ফাস্টিং রেখেছিলাম তো 3 দিন। তারপরে
কিন্তু ফাস্টিং রেখেছিলে, কিন্তু রসে, জলে নয়, রসে।
রসে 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 রেখেছিলাম। দিয়ে তারপরে কাকা প্রতিদিন এসে ট্রিটমেন্ট দিত। তারপরে সকালে বলতে গেলে ওর পেছনেই, মানে সারাদিন ওর পেছনেই লেগে যেতাম, মানে 1 ঘন্টা পর পর এই পাতার জুস, 1 ঘন্টা পর ওকে লেবুর জুস, এই করে করে দিতাম। দিয়ে রিপোর্ট তোমার 1 মাস পর রিপোর্ট করালো, একটু ইমপ্রুভ হয় আর কি। তারপরে আবার এরকম করতে করতে তারপরে তোমার আরো অনেক কিছু, এর মধ্যে আরো অনেক কিছু ছিল। তোমার 100 বছরের পুরোনো মাটি রেখেছিলাম, মাটিটা ওর পেটের মধ্যে প্রতিদিন সকাল হলে ঘুম থেকে উঠতে যখন সকালবেলায় ওর পেটের মধ্যে মাটিটা লাগিয়ে সুতির কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতাম। ওই মাটি শুকাতো, মানে পেটের মধ্যে বিষটাও অনেকটা মানে টেনে নিত আর কি। দিয়ে অনেক কিছুই করেছি। তারপরে এই করতে করতে দিয়ে এখনো পুরোপুরি সুস্থ।
খাওয়া দাওয়া কিরম করতে বলো?
খাওয়া দাওয়াটা তো ওই তো কাঁচা খেত, কাঁচা খেয়ে ভাত খেত, দুবেলাই খেত, কিন্তু তেল ছাড়া। তোমার ওর কোনো কিছুতে তেল দিতাম না, শুধু সেদ্ধ ঝোল। তোমার সব রকম পেঁপে, সব হলুদও বন্ধ ছিল, সব রকম সবজি দিয়ে আর কি সেদ্ধ ঝোল আর ভাত।
হলুদও বন্ধ ছিল,
ওকে মানে ওর তরকারিতে এক ফোঁটা তেল দেওয়া যেত না, শুধু ওই নুন, একটু পতঞ্জলির নুন আছে, ওই নুন আর ওই লঙ্কা দিতাম একটা। আর প্রথম প্রথম তো লঙ্কা দেওয়াই চলেনি, এখন যদি বা একটু লঙ্কা খায়। দিয়ে ওই তোমার একটু পেঁয়াজ কুচিয়ে দিতাম, একটু আলু সেদ্ধ পেঁয়াজ কুচিয়ে মেখে দিতাম নুন দিয়ে খেত, আর ওই সেদ্ধ ঝোল ভাত ওই খেয়েই ছিল। তোমার এখন তো অনেক পুরোপুরি সুস্থ হয়ে গেছে। এবারে রিপোর্ট করালাম, রিপোর্ট পুরোপুরি সুস্থ, মানে রিপোর্ট পুরো ঠিকঠাক,
নর্মাল যাকে বলে।
নর্মাল।
রিপোর্ট দুটি আমার কাছে আছে, কিন্তু দুঃখের বিষয় যে আমি অতটা আধুনিক নই বা আমার কাছে অত বড় অ্যাকোমোডেশন নেই যে এই ভিডিওর সঙ্গে রিপোর্টগুলোকে পাশে অ্যাড করব। এটুকু আপনারা দর্শক বন্ধু জেনে নিন, আমার কাছে যখন আসে তখন SGPT, SGOT এবং বিলিরুবিন, এই তিনটে জিনিস মারাত্মক জায়গায় ছিল। ভগবানের আশীর্বাদে প্লাস অর্ণব এবং শ্রাবণী দুজনের উভয়ের প্রচেষ্টা, আমাকে বিশ্বাস এবং আমার যে নিয়ম, আমার নিয়মের মধ্যে ছিল যে অ্যানিম্যাল প্রোটিন টোটালি বন্ধ। অ্যানিম্যাল প্রোটিন অর্থাৎ প্রাণী থেকে আসে এমন কোনো খাবার টোটালি বন্ধ, ফ্যাক্টরি থেকে আসে এমন কোনো খাবার টোটালি বন্ধ।
আর
একমাত্র খাবার ছিল ভগবানের তৈরি কাঁচা ফল ও সবজি, আর মানসিক শান্তির জন্যে অল্প পরিমাণ কুক ফুড, তাও সেদ্ধ ফর্মে। খুব কষ্টদায়ক, কারণ দেয়ালে পিঠ ঠেকে গেছিল, এমন একটা জায়গায় পৌঁছে গেছিল পেশেন্টটি যে বাড়িতে কান্নাকাটি পড়ে যাওয়ার মতো কথা। সংসারে আজকে শ্রাবণীকে দেখছেন, আমার মেয়ের বয়সী, অল্প বয়স, এই বয়সে ওর যে কপালে দুঃখ নেমে আসতো যদি ও শুধু ওষুধের উপর ভরসা করত। কিন্তু এই নিয়মে থাকাকালীন ওকে এক পয়সার ওষুধ খেতে হয়নি, শুধু মাঝে মাঝে এলএফটি করে দেখে নেওয়া হয়েছে যে ওর কন্ডিশনটা কি যাচ্ছে, ইমপ্রুভ না ডিটোরেট করছে। তা আমরা মাঝে মাঝে টেস্ট করে দেখেছি, ডিটোরেট তো করেনি, বরং ক্রমশ ইমপ্রুভের দিকে যাচ্ছে। 2 মাস পরে আমরা যখন টেস্ট করি তখন আমরা 100% নর্মাল ওর সমস্ত কিছু রিপোর্ট আমরা পাই। আমরা খুশি হলাম। এইটুকু আমার আবার বিশ্বাস জাগলো, যখন অসম্ভব কেউ সম্ভব করা যায়। অ্যালকোহলিক ফ্যাটি লিভার, যে ফ্যাটি লিভার সিরোসিসের দরজায় পৌঁছে গেছিল এবং যেখানে ডাক্তাররা পর্যন্ত চিন্তায় পড়ে গেছিল পেশেন্টটাকে কি করে রিকভারি করা হবে, সেই জায়গা থেকে শুধু ন্যাচারোপ্যাথি, শুধু খাওয়া দাওয়া চেঞ্জ, লাইফস্টাইল চেঞ্জ, সঙ্গে নিউরোথেরাপির ট্রিটমেন্ট, সব মিলিয়ে মিশিয়ে আজকে সে সুস্থ জীবনযাপন করছে এবং সুস্থ আছে। এই ভিডিও বা এই সংলাপের মাধ্যমে আমি দর্শক বন্ধুদের বোঝাতে চাইছি যে আপনারা একটা জিনিস শুধু ভাবুন যে যে কোনো রোগ থেকে বেরোতে গেলে রোগের কারণকে দূর করুন আর সমস্ত অস্ত্র একসঙ্গে প্রয়োগ করুন। শুধু লাঠি দিয়ে হয় না, শুধু তরোয়াল দিয়ে হয় না, শুধু বন্দুক দিয়ে হয় না, অর্থাৎ সমস্ত অস্ত্র। এখানে কি কি অস্ত্র প্রয়োগ করা হয়েছিল পেশেন্টের উপরে? পেশেন্টের উপরে টাইম is a medicine, অর্থাৎ দিনে দুবার খাওয়া, সন্ধ্যে 6টার পরে আর না খাওয়া, অর্থাৎ টাইম is a medicine. একে বলা ছিল রেগুলার সানলাইট নিতে হবে, সরি সানলাইট ওর ভিটামিন বি এর বন্ধ ছিল, সরি। আচ্ছা, ওর ছিল আর্থিং is a medicine, অর্থাৎ ওকে খালি পায়ে মাটিতে হাঁটতে বলা হয়েছিল, আর্থিং নেওয়ার দরকার ছিল।
ছিল। হ্যাঁ, তোমার সন্ধ্যে হলে খাওয়া দাওয়া করে তারপরে বাইরে গিয়ে মাটিতে অন্ধকারে অন্ধকারে মানে আলোর মধ্যে থাকা চলবে না ওকে, সবসময় একটা ঘরের মধ্যে বন্ধ করে রেখে দিতে হবে।
অন্ধকার হলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে লাইট প্রুফ রাখা হয়েছিল, কারণ যেহেতু ওর মারাত্মক বিলিরুবিনটা বেড়ে গেছিল, যার জন্যই হলুদ বন্ধ করা হয়েছিল এবং লাইট থেকে ওকে ডিটাচ রাখা হয়েছিল। এবং হলুদ ফল, হলুদ সবজিও ওর বন্ধ ছিল, যে কোনো পাকা পেঁপে, গাজর এগুলো বন্ধ ছিল, কারণ হলুদ ফল হলুদ সবজি সেই সময়টা খেতে নেই।
সবজিও বন্ধ ছিল।
এখনো নর্মাল খাওয়া দাওয়া করছে। তাহলে এই যে থেকে আপনারা কি বুঝলেন যে লাইফস্টাইল অসম্ভব রোগকেও সুস্থ করতে পারে। আচ্ছা শ্রাবণী, বলো তুমি যে এই যে 2 বছর তোমার কিছু নিজস্ব সমস্যা ছিল তার থেকে বেরিয়েছো, তোমার হাজবেন্ডের সমস্যা থেকে বেরিয়েছো, এই যে 2 বছর তোমাদের কি ছোটখাটো কোনো প্রবলেম হয় না?
ছোটখাটো অনেক প্রবলেম হয়,
এই ঠান্ডা লাগা, সর্দি কাশি এই ধরনের ছোট
ঠান্ডা লাগা, সর্দি কাশি এগুলো হয়। হয়।
হয়, তাহলে কি করো তার জন্য, কি কোন ডাক্তার দেখাও?
তার জন্য কিছুই ডাক্তার দেখাতে হয় না, তার জন্য এই কাকার ট্রিটমেন্ট মানে তোমার ট্রিটমেন্টেই কাজ হয়ে যায়। এটা এই আদা লঙ্কা।
এবং সেক্ষেত্রে ট্রিটমেন্ট বলতে ট্রিটমেন্ট বলতে রান্নাঘরের মশলা না, মশলা এইভাবে বলো, রান্নাঘরের মশলা।
এই যে আদা, রান্নাঘরের মশলা তুমি যেটা বলো আর কি, রান্নাঘরের মশলা।
আমরা বলি রান্নাঘর হচ্ছে পৃথিবীর প্রথম চিকিৎসালয়।
রান্নাঘরের মশলা।
রান্নাঘরের এমন ক্ষমতা আছে যে রান্নাঘর ঠিক থাকলে একটা বাড়ির সবার শরীর ঠিক থাকে। আমরা সেই রান্নাঘরের মশলা দিয়ে আজ ওদের যে কোনো সমস্যা হলে রান্নাঘরের মশলা দিয়ে আমরা ওভার ফোন, ও ফোন করলে আমি বলে দিই, ওর ফ্যামিলিতে আরো মেম্বার আছে, তাদের কারো সমস্যা হলে গ্যাস হোক, অম্বল হোক, মাথা যন্ত্রণা হোক, আপনার পেটের সমস্যা হোক, হতেই পারে, মানুষের জন্মেছে টুকটাক সমস্যা থাকবেই। তো সেগুলোর জন্যে রসুই চিকিৎসা বলে আমাদের একটা চিকিৎসা আছে, যেটা হচ্ছে রান্নাঘরের মশলা দিয়ে সমস্যার সমাধান। আচ্ছা, আজকেই তো, আজকের ঘটনা একদম কারেন্ট। তোমার বাবার সকালে শুঁয়োপোকা লেগেছিল গোটা গায়ে, তার জন্য তুমি কি করেছো?
হ্যাঁ, তার জন্য তো ওই তোমার অমৃতধারাটা দিয়ে একটু মানে 2 চামচের মতো নারকেল তেলে অমৃতধারাটা 4 চামচ দিয়ে দিয়ে ওটা পুরো গায়ে পুরো বুলিয়ে দেওয়া হলো আর কি। আর এখন তো মনে হয় কাকু অমৃতধারা যেটা আপনি দিয়েছেন আর কি।
অমৃত ধারা,
আর একটা একটু আগে কি কাড়া বানিয়ে দিল আর কি, মেথি আর কি কাড়া বানিয়ে দিল, ধনের কাড়া করে দিল।
ধনের কাড়া, ধনে, সিম্পল ধনে। কেন তোমার বাবা ফোন করেছিলেন আমাকে, তোমার বাবা বললেন আমার কানগুলো খুব গরম হয়ে যাচ্ছে, অর্থাৎ পিত্ত গরম হয়ে গেছে। পিত্ত শান্ত করার জন্য আমরা ধনেকে ব্যবহার করি। ধনের কাজ হচ্ছে পিত্ত শান্ত করে। ধনের কাড়া খাওয়ালাম, বলে দিলাম নিশ্চিত থাকুন। তাহলে এই যে ছোটখাটো প্রবলেমের জন্য আজকে ঘরে ধনে প্রত্যেকের আছে, কিন্তু আমরা জানি না। ঘরে মশলা প্রত্যেকের আছে, তার ব্যবহার আমরা জানি না। আমার চ্যানেলের সঙ্গে থাকুন, ঘরের মশলার ব্যবহার তিলে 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 জানতে পারবেন। এবং পেশেন্টটির মুখে শুনলেন অমৃতধারা। অমৃতধারা সম্বন্ধেও আগামী দিনে আমার পোস্ট আছে, দেখে নেবেন অমৃতধারা কিভাবে তৈরি করতে হয়, এর কি কাজ, ঘরে অমৃতধারা কেন রাখার দরকার, যে কোনো সমস্যা অমৃতধারা ম্যাজিক রেমেডি। রাত 12টার সময় যদি শরীর খারাপ হয়, ডাক্তারখানা যাওয়ার জন্য যে ঝামেলা, আরে ডাক্তারখানা যাবেন আগে 10টা মিনিট 15টা মিনিট সময় দিন, অমৃতধারা প্রয়োগ করুন, দেখুন বহু কেস ম্যাজিকের মতো ঠিক হয়ে যাবে। প্রোগ্রামটা যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা আমার সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন তারা প্রোগ্রামটাকে লাইক করুন এবং বেশি বেশি করে আত্মীয়স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন। তাদেরকে জানান যে সত্যি লাইফস্টাইল ঠিক করলে যে অসম্ভব অসম্ভব রোগ থেকে আপনারা ভয় পান, ভয়টা অন্তত কেটে যাবে। আমার উদ্দেশ্য আপনাদের সেই ভয় দূর করা। নমস্কার, আজকে এই পর্যন্তই থাক, আবার আগামীতে দেখা হবে। First class.